আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিল্লা আজকে ডিমের বাজার দশ টাকা তিরিশ পয়সা, আমরা পাইকারি সেল দিচ্ছি। এখন অনেকেই অনেকে প্রশ্ন থাকে, জনসাধারণের প্রশ্নের সম্মুখীন আমরা হই, কিন্তু খামারিরা যে এতদিন লস দিয়ে আসছে, ড্যামারেজ দিয়ে আসছে, ভালো একটা প্রফিট আনতে পারেনি, তাদের জন্য কিন্তু এটা খুবই সুসংবাদ এবং কি খুব ভালো একটি খবর। তবে যারা সাধারণ জনগণ আছেন তারা একটু ক্ষুব্ধ হতে পারেন, তারপরেও যারা ভিডিওটি দেখছেন মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ডিমের বাজার যে এখন দশ টাকা তিরিশ পয়সা আছে, এটা খামারিদের জন্য ভালো। যদি বাজারটা এরকম থাকে, আমাদের কুমিল্লার কথা বলছি, বাজারটা যদি এরকম থাকে তাহলে কিন্তু খামারে কিছুটা স্বস্তি আসবে, কিছুটা লাভের মুখ আসবে। দেখুন, একটি খামারে কিন্তু দুই এক হাজার মুরগি লালন পালন করা হয়, প্রায় বর্তমানে কিন্তু দশ থেকে বারো লক্ষ টাকা প্রয়োজন বর্তমান বর্তমানে। কিন্তু এর আগে যারা খামার মুরগি দিয়েছেন তারা কিন্তু প্রায় তেরো থেকে চোদ্দো লাখ চোদ্দো লক্ষ টাকার মতো ভেঙেছে যে একটি এক হাজার লেয়ার মুরগির খামার তৈরি করতে সব কিছু মিলিয়ে। দেখুন, যদি বারো লক্ষ তেরো লক্ষ চোদ্দো লক্ষ টাকা খরচ করে যদি বাজারটা যদি না পায়, কাঙ্ক্ষিত যদি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা যদি ইনকাম করতে না পারে, তাহলে কিন্তু আসলে খামারিদের কিন্তু মাথায় হাত, এটা বলাই চলে। কিন্তু জনসাধারণ যারা আছেন তাদের বাজার কম থাকলে তাদের জন্য ভালো, কিন্তু এটাও তো দেখতে হবে যে খামারিরা এতদিন লস দিয়ে যাচ্ছেই তো যাচ্ছে, যাচ্ছেই তো যাচ্ছে, তাদেরও তো একটা পরিবার আছে, তাদের একটা ঘর আছে, সংসার আছে। এত টাকা ইনভেস্ট করেও তারা মূলত ডিম উৎপাদন করে দেশে উৎপাদন চাহিদা বৃদ্ধি করে। তো যারা ক্ষুব্ধ হতে পারেন ডিমের বাজারটা হঠাৎ বেড়ে গেছে, তো আসলে ক্ষুব্ধ হয়েন না, অনুরোধ রইল। কারণ আমরা যারা খামারে আছি তারা কিন্তু এতদিন অনেক চ্যালেঞ্জের মোকাবেলা দিয়ে যেতে হয়েছে, অনেক চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়েছে। মূলত এই মুরগি কিন্তু রিস্ক, অনেক মুরগি মারা যায়, তো অনেক খামারিরা কিন্তু ব্যবসা ছেড়ে দিয়েছে। তো যেহেতু ডিমের বাজারটা উঠেছে, বিষয়টা হচ্ছে আমরা করি, লাভ করি, তবে আমাদের লস যেন না হয়। যারা লস দিয়ে ব্যবসা করবেন, যারাদের ব্যবসা লস হয় তারা কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তারা কিন্তু ব্যবসা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। এখন যারা ব্যবসা ছেড়ে দিয়েছে, যদি খামার সংখ্যা কমে যায় তাহলে কিন্তু ডিমের বাজার কিন্তু অনেক বেড়ে যাবে। সেজন্য মূলত আপনারা যারা সাধারণ জনগণ আছেন, খামারিরা যারা আছেন, এই বিষয়টা নিয়ে ফোকাস দিবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm সাথেই থাকুন। দেখা পাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।